প্রথম থেকে আমাদের এরকম স্ক্রিন বানাতে হয়। স্ক্রিনের পর আমরা স্ক্রিনের মধ্যে ডিজাইনটা বসাই, বসানোর পর আমরা গেঞ্জিতে তারপর ডিজাইন করি, কালার চেঞ্জ করি, এক একটা কালার এক একটা ডিজাইন করা হয়। ওই ডিজাইন থেকে আমরা কালার অ্যাকুরেটভাবে নিয়ে আসি সেম বরাবর। আপনি মোবাইল থেকে যে ডিজাইন দিবেন ওই ডিজাইনে আমরা করতে প্রস্তুত বা আমরা করতে পারি, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, সকল ধরনের ডিজাইন। এটা মূলত কথা হচ্ছে এটা রঙের উপর ডিমান্ড করে, মানুষের অল ফেস মারা যায়, সর্বস্তরে কাজ করা যায়। আর এটা আমরা কেমিক্যাল দ্বারা একটা স্ক্রিন তৈরি করি, স্ক্রিন তৈরি করার পর এরকম ডিজাইন করি। হ্যাঁ, প্রতি প্রতিটা যদি পাঁচ কালার হয়, পাঁচ কালারে পাঁচটা স্ক্রিন করতে হয়। ওটার পর আমরা ডিজাইনটা কমপ্লিট অ্যাকুরেট নিয়ে আসি। আমাদের কাছে আশা করি কোনোটাই কঠিন না, মনে করেন সর্বস্ত কাজে আমাদের জন্য। আমরা সর্বপ্রথম সব কাজে যখন যেটা অর্ডার আসে ওটাই করি। মনে করেন আপনি একটা স্যাম্পল দিচ্ছেন, স্যাম্পল স্যাম্পল অনুযায়ী আমরা কি সব করতে পারবো, সমস্যা নেই। আমাদের প্রিন্টিং লাইনে কাজ হচ্ছে প্রথমে আপনার স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে মেন, যেটা আমরা ফ্রেম বান্ধি স্ক্রিন বলি, ওটাই হচ্ছে মেন। ওটার দ্বারা আমরা সব কিছু করি।
আমরা পাঁচটা দোকানে ক্লায়েন্ট আসলে ওনাদের প্রথমে আমরা ডিমান্ডটা জানার চেষ্টা করি, তারপর ওনারা কী ধরনের গেঞ্জি কোয়ালিটি চায় ওইগুলো আমরা ওনাদেরকে ওই অনুযায়ী দেখানোর চেষ্টা করি। এরপর গেঞ্জি দেখার যে সুজ হলে সেকেন্ড টাইম আমরা চেষ্টা করি যে আপনি কি কোনো ব্লক প্রিন্ট করবেন, তো ওনারা বলে যে হ্যাঁ, আমরা আমাদের ডিজাইন অনুযায়ী দোকান অথবা রেস্টুরেন্ট অথবা বিভিন্ন সমাবেশ অনুষ্ঠান এই জিনিসগুলোর ক্ষেত্রে ওনারা বলে যে হ্যাঁ, আমাদের এই ডিজাইনটা আছে, এটা আমাদেরকে বরাবর করে আপনারা দিতে পারবেন কি না। তখন সেক্ষেত্রে আমরা বলি হ্যাঁ, এটা দেওয়া যাবে, বরাবর করে দেওয়া যাবে, কিন্তু এই কস্টটা এতটুকু পড়বে। এরপরে যাই যদি ওনাদের সাথে আমাদের সব কিছু কমপ্লিট হয়, সেক্ষেত্রে আমরা ওনাদেরকে অ্যাট ফার্স্ট ওনাদেরকে আমরা কম্পিউটারে নিয়ে আসি। কম্পিউটার নিয়ে আসার পর ওনাদের ডিজাইনটা করে, ডিজাইনটা করার পরে আমরা ওখান থেকে ওই কালার ওয়াইজ পেপার তৈরি করি। পেপারগুলো কম্পিউটার থেকে বাইর করার পর এরপর এখানে আসি স্ক্রিন তৈরি করা হয়। স্ক্রিন তৈরি করার পর ফার্স্টে ওই আপনার ফ্রেমের মধ্যে স্ক্রিন তৈরি করবে, এরপর পাশ স্টেপ বাই স্টেপ এক একটার পর একটা রং মারা হয় এবং ওই ফাইনালি ওনার যে ডিজাইনটা এটা বরাবর করে চলে আসে স্ক্রিনে। গেঞ্জির ক্ষেত্রে হচ্ছে গেঞ্জির কোয়ালিটির উপর ডিপেন্ড করবে সেই কী ধরনের। আমাদের এখানে টি শার্টের ক্ষেত্রে সর্বনিম্ন আপনার ষাট টাকা থেকে শুরু করা আপনার প্রায় আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের টি শার্ট আছে। আবার পোলো শার্টের ক্ষেত্রেও সেক্ষেত্রে একশো পনেরো টাকা থেকে শুরু করে একশো দশ টাকা, এরপরে অ্যাটলিস্ট একশো দশ টাকা, তারপরে হাইস্ট আরও আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দামেরও টি শার্ট আমরা এখানে সেল করে থাকি। আমাদের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এ তিন খুবই বেশি, খুবই বেশি। এই কারণ হচ্ছে যে আসলে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে পিকনিক যায়, আবার সরকারি অনুষ্ঠান, সরকারি প্রায় অনুষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিটা প্রতিষ্ঠানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস এই তিন মাস সিজন থাকে, মানে ওইখানে আপনার অনুষ্ঠানটা থাকে, পিকনিক থাকে।